আসসালামু আলাইকুম, পিন্টু নার্সারির পক্ষ থেকে নতুন একটা ভিডিও। বন্ধুরা বন্ধুরা আজকে অল্প কিছু গাছ যাচ্ছে আমাদের পাইকারি দামে। পাইকারি দামে আমাদের কিছু গাছ যাচ্ছে, আমাদের পাইকারি দামে কিছু গাছ যাচ্ছে। ডালচিনি দেখতে পাচ্ছেন, এত সুন্দর গাছ পাবেন পিন্টু নার্সারিতে। আর এখানে পাকিস্তানি লং মালবেরি আছে, এই দেখেন গাছে অলমোস্ট ফল আছে, এই দেখেন গাছে ফল, এই যে পাকিস্তানি লং মালবেরি। আর এখানে লবঙ্গ গাছ আছে এবং গোলমরিচ আছে। এই গাছগুলো যাবে আপনার ময়মনসিংহ ভালুকা। তো এই ঘালক ভাই আমাদের এই গাছগুলো প্যাকেট করে দিচ্ছে। তো যারা এরকম পাইকারি দেশি বিদেশি এভরিথিং গাছ নিয়ে যাচ্ছেন তারা কমেন্টে জানাবেন প্লিজ। আমাদের কাছে ভালো মানের চারা পেয়ে যাবেন এবং আমাদের অলমোস্ট আরও অনেক গাছ যাবে। এটা তো হচ্ছে কুরিয়ার এবং আমাদের গাড়ি লোড হবে আপনার হলো কক্সবাজারের উদ্দেশ্যে যাবে। তো যারা পাইকারি দামে খুবই কম দামে গাছ নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের বাগানে চলে আসতে পারেন। আমাদের বাগানে আইসা আপনারা দেখে শুনে পাইকারি দামে গাছ নিতে পারবেন। আর এখানেই দেখেন আমাদের এগুলো পাইকারি সেল করা হয়েছে। এখানে আপনার বাগান বিলাস, এই যে তা বাদে এখানে হরিমন নাইনটি নাইন আপেল কলম আছে, এই যে এরকম বাগান বিলাস আছে, রঙ্গন আছে, প্লাস আপনার হলো মিক্স মশলা, তারপর ভাগোয়া আনারের চারা, রামবুতান কলম, এন এইটিন রামবুটান বারো মাসের রামবুটান কলম, তারপরে আপনার হলো তিন ফল গাছ আছে, তারপর এখানে জবা আছে, তারপরে যা জয়ফল আছে, গোলমরিচ আছে, জয়তুন আছে, অস্ট্রেলিয়ান জবা আছে, লাল শরীফা আছে। এভরিথিং গাছ, এই গাছগুলো যাবে আমাদের কক্সবাজারে। আমাদের বৃষ্টির কারণে গাড়ি লোড দেওয়া যায়নি, তবে এখন পরিস্থিতি ভালো আছে, গাড়ি দিয়ে দিতে পারবো। তো যারা পাইকারি দামে গাছ নিয়ে যাচ্ছেন আমাদের লোকেশনে আসবেন যশোর জেলা ঝিকরগাছা থানা মিস্ত্রিদিয়াড়া গ্রাম। আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন বা ফেসবুকে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। পাইকারি দামে যারা গাছ কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ কম দামের ভিতরে গাছ দিতে পারবো। এই যে এখানে এলাচ গাছ যাবে, অরিজিনাল এলাচ গাছ, কোনো ডুপ্লিকেট নেই। আর চেষ্টা করো ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। তো পিন্টু নার্সারির সাথে থাকবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।